আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি লাইভ দেখতেছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই লাইভটিতে যুক্ত আছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই মুহূর্তে আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, তাহলে একটু সুবিধা হয় আপনাদের মাঝে। এই রাতের বেলায়ও একটা লাইভ নিয়ে আসছি একটা কারণে, সেটা হলো এই বছর আসলে শশা চাষ করাটা খুবই দুষ্কর হয়ে যাচ্ছে। আর আমি যেহেতু জুন শশা চাষ করেছি, আমার শশা চাষ করা খুবই সেন্সিটিভ, খুবই কঠিন হয়ে এখন যেহেতু বৃষ্টি বলয় আবার চলে আসতেছে, এখন আমি এই মুহূর্তে প্রজেক্টে দাঁড়িয়ে আছি, দাঁড়ানোর মধ্যেও কিন্তু আমার কিছু কিছু বৃষ্টি পড়তেছে, এক কথায় মুষলধারে বৃষ্টি পড়তেছে না, গুড়ি গুড়ি বৃষ্টি এখন পড়তেছে। তারপরও ভাবলাম যে লাইভ একটা করি। অনেক দিনই কিন্তু বৃষ্টি বলয় গেল, তারপরও কিন্তু বেশ কিছুদিন 2, 4, 5 দিন এরকম বলা চলে যে সুবিধা ছিল আমাদের টাঙ্গাইলে। আপনাদের এলাকাতে কীরকম বৃষ্টি যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই বৃষ্টি বলয়ের মাঝেও কিন্তু আমি একটু দেখানোর চেষ্টা করি, এটি ভিএনআর সিডের কৃষ, এটির ফলনও কিন্তু দুর্দান্ত, এই দেখতে পাচ্ছেন, এগুলা সেট আপ হয়ে যাবে। আর গাছের চেহারাও আলহামদুলিল্লাহ ভালো, মাচা প্রায় ভরে যাচ্ছে। আর আগামীকাল থেকে বৃষ্টি বলয় শুরু হতে যাচ্ছে আবার, তো এখনই আর কি তার প্রভাব বোঝা যাচ্ছে, আকাশ মেঘের গর্জন শোনা যাচ্ছে আকাশে, এবং কি মেঘও কিন্তু কিছু কিছু পড়তেছে। খুবই দুঃখজনক বিষয় আমরা যারা সবজি চাষ করি তাদের। তো গরমটা আসলে এখন থাকাটা প্রয়োজন ছিল, রোদ আকাশের অনুকূল পরিবেশ থাকাটা খুবই জরুরি ছিল। এরকম যদি পরিবেশ থাকে তাহলে কিন্তু আমরা যারা শশা চাষ করি, বিশেষ করে আমরা যারা সবজি চাষ করি, তারা কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হতে যাচ্ছি। এত কষ্ট করে ফসল ফলিয়ে যদি আশানুরূপ ফলন না ফলাতে পারি তাহলে আমরা কৃষকরা মাঠেই মারা যাই। তো এবছর সবজির দাম খুবই কম ছিল, এখন বর্তমানে সবজির বাজারটা একটু চড়া। তো আগামীতে কীরকম হবে বলা যাচ্ছে না, তবে এরকম আবহাওয়া থাকলে সবজির বাজার হুড়হুড় করে বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। কারণ এই মুহূর্তে কিন্তু সবাই সবজি চাষ করতে পারবে না। আর বিশেষ করে শসা, আমরা যারা শসা চাষ করি, শসার দিকে চাষ করেছিলাম, তো এই সময়টাতে পুরুষ ফুলের সংখ্যা সব জাতেই থাকে, তবে এই ভিএনআর সিডের কৃষি জনতাই কিন্তু আপনাদের যে পুরুষ ফুলের সংখ্যা তুলনামূলকভাবে কম। তো তুলনামূলকভাবে কম থাকায় আমি আপনাদেরকে বলতে চাই যে এই জাতগুলা করতে পারেন, কোনো সমস্যা নাই। এই জাতগুলোর মাঝে কিন্তু পুরুষ ফুলের সংখ্যাও আছে। এই যে পুরুষ ফুল, এই পাশে কিন্তু স্ত্রী ফুলও আছে। এই যে এই পাশে স্ত্রী ফুল, এটি স্ত্রী ফুল, এই পাশে স্ত্রী ফুল আছে, পুরুষ ফুলের পাশাপাশি এই যে স্ত্রী ফুল। এই পাশ দিয়ে মোটামুটি ফলন আলহামদুলিল্লাহ ভালো। এখান থেকে বেশ কিছুদিন পর কিন্তু শসা হারভেস্ট করবো, এটা আশায় আছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদি আবহাওয়া অনুকূলে থাকে তাহলে গাছগুলার পরিচর্যা করতে পারবো, আর যদি আবহাওয়া অনুকূলে না থাকে, বৃষ্টি থাকে, তাহলে কিন্তু আসলে গাছ পরিচর্যা করাটা দুষ্কর হয়ে পড়ে। গাছের যে আশানুরূপ ফলনটা কিন্তু আমরা পাই না। তো দেখা যাক শেষ পর্যন্ত কীরকম ফলন এখান থেকে তুলতে পারি। ইনশাল্লাহ আপডেট পাবেন সব সময়, সাথেই থাকবেন। আর আপনারা যারা এই মুহূর্তে বিশেষ করে শসা চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা ভিএনআর সিডটা বেছে নেন। আর এই বর্ষাকালে আপনারা যদি সবজি চাষ করতে পারেন তাহলে যে কোনো সবজি যদি আগাম চাষাবাদ উঠাতে পারেন তাহলে ভালো একটা দাম পাবেন। এটি কিন্তু 100% প্রমাণিত, কারণ এবছর সবজির বাজারটা বাড়বে, এটাই স্বাভাবিক। এই সময়টাতে কিন্তু আপনাদের যে আশানুরূপ ফলন এটা কিন্তু আমরা পাবো না, কারণ যেরকম পরিস্থিতি দেখতে পাচ্ছি আকাশের, আমরা এবছর বৃষ্টি বলয় কিন্তু খুবই হচ্ছে। আর বিশেষ করে জুলাই মাস শেষের দিকে আগস্টের মাঝামাঝি সময় পর্যন্ত বেশ কিছু বৃষ্টি বলয় আছে আবহাওয়া আপডেট অনুযায়ী। তো দেখার যাক কীরকম বৃষ্টি বলয় আসে। তো এই পাশে ভাই এখন কি বাহুবলী টমেটো লাগানো যাবে কিনা, সুমাইয়া আক্তার বলছেন। না ভাই, এখন বাহুবলী টমেটো হবে না। বাহুবলী টমেটো যদি লাগান তাহলে আপনাদেরকে অবশ্যই আগস্ট মাসে চারা করে সেপ্টেম্বর মাসে ভারী যে বিআরটিসি জাতের টমেটো আছে এগুলা লাগাতে পারেন, মঙ্গল রাজা লাগাতে পারেন। তো এই জাতগুলা কিন্তু লাগাতে পারেন এই সময়টাতে। তো এখন যদি টমেটো বাহুবলী করতে চান তাহলে চারা করে এক মাস পরে বাহুবলী লাগাতে পারেন। তো এই পাশে আপনাদেরকে যেটা দেখাতেছিলাম যে এই পাশে কিন্তু আমি শশার সাথী ফসল হিসেবে করলা দিয়েছিলাম, এখান থেকে কিন্তু ভালোই করলা এখন পর্যন্ত তুলতেছি। তো এইখানে আমি আর যারা আগাম ফুলকপি চাষ করতে চান তারা আমার কাছ থেকে ভালো একটা বীজ নিতে পারবেন। আমি কিন্তু দু একদিনের ভেতরই নিনজা যে আগাম ফুলকপির জাত কিন্তু আপনাদের মাঝে দিতে পারবো। আপনারা চাইলে কিন্তু এই আগাম যে ফুলকপির জাত নিনজা এটি নিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। এই পাশ দিয়ে কিন্তু প্রত্যেকটা গিটে গিটে ফল চলে আসছে। আর বিশেষ করে এই গরমের সিজনে আপনারা যে জাতগুলা করবেন সেটি হলো, যদি শসা চাষ করেন অবশ্যই ভিএনআর সিডের কৃষ জনতা বেছে নেবেন, এটি আপনাদের নিরাশ করবে না। অন্যান্য যে ভালো ভালো কোম্পানির জাতগুলো আছে এই সময়টাতে কিন্তু আপনাদেরকে আশানুরূপ যতটা আশা করবেন অতটা ফলন পাবেন না। তো বুঝতেই পারছেন যে এই সময়টাতে কোন জাত করলে আপনাদেরকে করতে হবে। তো এই সময়টাতে বর্ষাকালে বিশেষ করে সাদামাছি, মাকড়, থিপসের আক্রমণটা বেশি থাকে। তো এইগুলা যদি আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে কিন্তু শসা চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। আর বিশেষ করে অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু ছত্রাকের আক্রমণ হবে, বিশেষ করে ডাউনি মিলডিউ আক্রান্ত হলে কিন্তু গাছ থেকে আশানুরূপ ফল পাওয়া যাবে না এবং কি গাছ বেশি দিন টিকবে না। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন আপনারা, বিশেষ করে শসা গাছের কুকরি রোগটা এবং কি ডাউনি মিলডিউ রোগ, এই দুইটা রোগই কিন্তু খুবই মারাত্মক। এই দুইটা রোগ যদি আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে কিন্তু শসা চাষ করে লাভবান হতে পারবেন এবং কি প্রজেক্ট সাকসেসভাবে করতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই শসা চাষে শিডিউল স্প্রেটা দেন। তো ভাই আমি তাদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, শিডিউল স্প্রে কিন্তু আমার প্রজেক্টের জন্য আমি দেই না। আমি আমার প্রজেক্টে যেটা যে সময় লাগে ওইটাই স্প্রে দিয়ে থাকি। যে সময় যে পোকার আক্রমণ দেখি বা আগাম কোনো পোকার আক্রমণ ছাড়াই কিন্তু স্প্রে দিয়ে থাকি। তো এইভাবে আমি আমার প্রজেক্টগুলো করে থাকি। আপনারা অবশ্যই আমার কাছ থেকে আগাম ফুলকপির বীজ নেবেন আশা করি। তো এই ছিল আজকের আপডেট। ইনশাল্লাহ এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।